দেশ জুড়ে আজ যথাযথ শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠার সাথে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে ছট পুজো। ছট পুজো মূলত সূর্যদেব এবং তার বোন ছটি মাইয়া বা শক্তির দেবী ষষ্ঠীর প্রতি উৎসর্গীকৃত 4 দিন ব্যাপী এক মহাব্রত। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবারের সুখ, সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। প্রকৃতি ও দেবত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য উৎসব এই ছট পূজা। ঝাড়খণ্ড, বিহারের পাশাপাশি পশ্চিমবাংলাতেও সাড়ম্বরে পালিত হয় ছট পুজো। পশ্চিমবাংলায় বসবাসকারী নন বেঙ্গলিদের পাশাপাশি বাঙালিরাও মেতে ওঠেন এই উৎসবে। সেই ছট পুজো উপলক্ষে রামপুরহাট শহরে যেসব পুকুর বা দিঘিতে ছট পুজো অনুষ্ঠিত হয়, সেই সব পুকুর বা দিঘির ঘাট রাজ্য সরকারের উদ্যোগে সংস্কার করে নোংরা আবর্জনা মুক্ত করে আলোকমালায় সজ্জিত করা হয়েছে। রামপুরহাটে বেশিরভাগ ছট পুজো অনুষ্ঠিত হয় গান্ধী পার্কের দিঘিতে, সেই জন্য গান্ধী পার্ক দিঘি পাড় সুসজ্জিত করা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনকে তৎপর রাখা হয়েছে। আর এর সব কিছুই পরিচালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এদিন বিকেল গড়াতেই ছট পুজো দেখতে কাতারে কাতারে মানুষ ভিড় জমান রামপুরহাট গান্ধী পার্কে। পুণ্যার্থীর থেকেও সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
শান্তি চাই, শান্তি চাই, শান্তি কোথায় পাবো? আজই চলে আসুন আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত করুন, নিজেকে যোগাযোগ করুন। প্রজাপিতা ব্রহ্মীয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে সমস্ত ভক্তবৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা।
और ये राजनीति में आपको सिखाया जाता है, एक घंटा एक
টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন সমস্ত কিছু থেকে মুক্তি পেতে গেলে আজই চলে আসুন প্রজাপিতা ব্রহ্মা। সুন্দর করে গড়ে তুলুন। আপনি কে? আপনার আসল পরিচয় কি? আপনি কোথা থেকে এসেছেন? এই দুনিয়াতে আপনার কি কর্তব্য? আবার আপনি কোথায়? প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়।
যেখানে আপনি আপনার জীবনকে সুন্দর, সুস্থ, সবল করে তুলতে পারেন। ওম শান্তি।
प्रजापिता ब्रह्मा कुमारी ईश्वरीय विश्वविद्यालय के तरफ से आप सभी आगत पुण्यार्थी सभी को।
আজকে ছট পুজোর উৎসবে কি কি প্রস্তুতি রাখলেন?
ছট পুজো, প্রথমে ছট মাইয়াকে প্রণাম জানাই, জগদ্ধাত্রী মাকে প্রণাম জানাই এবং ছট পুজো রামপুরহাটে যেভাবে উৎসবে আনন্দে মাতোয়ারা সমস্ত মানুষ হয়ে উঠেছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, সবাই এসছে এই ছট পূজা দেখার জন্য। এবং আগামী দিনে আমাদের রামপুরহাটে ছট পূজা আরও বড় আকারে হবে, কারণ আমরা প্রত্যেকটা উৎসব অনুষ্ঠান খুব সুন্দরভাবে করি এবং ছট পুজোও খুব সুন্দরভাবে হয়েছে। ছট মায়ের কাছে আশীর্বাদ চাইব, সবাই যেন আমরা আনন্দে থাকি, আমাদেরকে সুস্থ রাখুন, এইটুকু কামনা করি।
স্যার, নিরাপত্তার ব্যবস্থাটা কীরকম রয়েছে?
নিরাপত্তা আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই ব্যবস্থা হয়েছে। পুলিশ প্রশাসন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পৌর পরিষেবা যেগুলো আছে সেগুলো সম্পূর্ণ করা হয়েছে। লাইট থেকে প্যান্ডেল থেকে সমস্ত কিছু করা হয়েছে এবং যানবাহন নিষিদ্ধ করা আছে 8টা পর্যন্ত।
স্যার, গত 2-3 দিন আগে ঘাট পরিষ্কার নিয়ে একটা অভিযোগ উঠছিল।
দেখুন, অভিযোগ সোশ্যাল মিডিয়ার পেপারে অভিযোগ দেখলে হবে না। আপনারা দেখেছেন কীরকম ঘাট আছে, ঘাট পরিষ্কার আছে এবং আপনারাও দেখতে পেয়েছেন।